গুড মর্নিং বন্ধুরা, হ্যাপি সানডে। আজকে হলো রবিবার, সকাল সকাল ভিডিওটা আমি শুরু করে দিয়েছি। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে সকাল 7টা। কিন্তু সকাল 7টা বলছি 7টা ঠিকই, কিন্তু বাইরে দেখে বাইরের আর কি রোদ্দুর যেরকম পরিমাণে বেরিয়েছে সেই দেখে আর মনে হচ্ছে না যে এখন সকাল 7টা বাজে, যেন মনে হচ্ছে 10টা 5টা বেজে গেছে, এরকম এত পরিমাণে রোদ্দুর বেরিয়েছে।
চলো এবারে আমি সকাল সকাল একটু চা বসিয়ে দিয়েছি, কারণ সকালবেলা চা তো খেতেই হবে, আর গরম গরম চা খেতে সকালবেলা বেশি ভালো লাগে। তো এইখানে দেখো আমার চা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এরপরে আমি চাটাকে নামাবো। আর বাইরের ওয়েদার দেখো, বললাম না কি পরিমাণ রোদ্দুর বেরিয়েছে। আর আজকে যেহেতু সানডে, সেই জন্য প্রায় অনেক সানডেতেই না এই স্কুলেতে আঁকার আর কি প্রতিযোগিতা হয় আর কি, পরীক্ষা হয় আর কি, যেটা আর কি বললে বোঝা যায়। তো সেই রকমই আর কি আজকেও হচ্ছে। আর এখানে দেখো গাছের উচ্ছে আমি একটা পেরে নিয়েছি, এখনও একটা আছে দেখো, এই দেখো। এছাড়াও কিন্তু অনেকগুলো কিন্তু ছোট ছোট উচ্ছে কিন্তু গাছে কিন্তু হয়েছে।
এখানে হয়েছে, আরও এখানে হয়েছে, এই যে কোথায় গেল, এই যে এই যে এখানে একটা, এখানে একটা হয়েছে, উচ্ছে হয়েছে এখনো একটা।
চলো আজকে তোমাদের একটা জিনিস দেখাই। আজকে বাপি এসেছিল, বাপি এসে একটা জিনিস দিয়ে গেছে, বেশ আমার পছন্দের, অনেকদিন খাওয়া হয়নি, তো দিয়ে গেছে। কি দিয়ে গেছে সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। চলো, এখানটা না পুরো রান্নাঘরে আছে তো, পুরো একদম অগোছালো অবস্থা রান্নাঘর এখন আমার, তবুও দেখাচ্ছি। আর আর্যর বাবা আজকে চিকেন নিয়ে এসেছে, সেটা একবার দেখিয়ে দিই। চলো, এইটার মধ্যে চিকেন আছে, দাঁড়াও ফ্ল্যাশ লাইটটা জ্বালি, মানে না দেখতে পাবে না। আকাশের অবস্থা দেখো, দেখতেই পাচ্ছ। এই দেখো, এটার মধ্যে চিকেন আছে। এই যে চিকেনটাকে না ভালো করে এখন ধুতে হবে। চিকেন আছে, এই চিকেনটা আমি এইখানে রাখলাম। আর এইখানে কি আছে দেখো, এটা বাপি দিয়ে গেছে। হ্যাঁ দেখতে পাচ্ছ কি? দাঁড়াও একটু দাঁড়াও, খুলে নি ভালো করে। এই দেখো ইলিশ মাছ বাপি দিয়ে গেছে, এই দেখো, এই যে এটা চুবড়িতে রেখেছি, এটা কাটা হবে। জোড়া ইলিশ দিয়ে গেছে, জোড়া ইলিশ দিয়ে গেছে, নিজে খাবে না, মেয়েকে দিয়ে গেছে, মেয়ে খাবে বলে, মেয়ে জামাই শাশুড়ি খাবে বলে দিয়ে গেছে, নিজে খাবে না। না কি বলবে বলো, বাবা মারা মানে এরকমই হয় বলো, তাই না? নিজে না খেয়ে ছেলে মেয়ে সন্তানরা খাবে সেই ভেবে ভেবেই দিয়ে যায়। চলো এখন রান্নাঘরের অবস্থা দেখো, চারিদিক দেখতেই পাচ্ছ। এখানে জলখাবার করেছি, ব্রেড আর ডিমের পোচ, পোচ পুরো হেঁটে গেছে। এখানে ডিম আছে, ডিমগুলোকে ফ্রিজে রাখবো এবার। খুবই অবস্থা খারাপ রান্নাঘর, আর আমি ঘেমে গেছি, এগুলো একটু ব্যবস্থা করবো।
ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। টাটা।